আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আলহামদুলিল্লাহ ইসলাম মসজিদের নতুন প্রজেক্ট যেটা এটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের যে গ্র্যান্ড হল মেইন হল এটা মুসল্লিদের জন্য খুলে দেওয়া হয়েছে এবং বর্তমানে মসজিদে একসাথে দশ হাজার লোক নামাজ আদায় করতে পারতেছেন এবং এই রমজানে প্রায় দিনই দশ হাজার লোক এখানে তারাবি নামাজ আদায় করতেছেন এই কাজটা করতে আমাদের টু পয়েন্ট মিলিয়ন পাউন্ড ব্যয় হয়েছে এর মধ্যে থেকে আমরা নাইন হান্ড্রেড থাউজেন্ড পাউন্ড আলহামদুলিল্লাহ আমাদের কমিউনিটির কাছ থেকে পেয়ে গেছি আমাদের আরও ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন পাউন্ড সংগ্রহ করতে হবে আমরা এই আসছে শনিবার চ্যানেল এসে যাইতেছি এই নিয়তে যে আমাদের কমিউনিটির কাছ থেকে যা পারি আমরা সংগ্রহ করব। কমিউনিটি থেকে ঈদের জন্য একটা ডোনেশন দিতে পারবেন তিনশো পাউন্ড দিয়ে একটা মুসল্লার জায়গা দান করতে পারবেন অথবা পাঁচশো পাউন্ড দিয়ে মসজিদের যে দৈনিন খরচ হয় এটাতে অংশীদার হয়ে খাদিমের ভূমিকা পালন করতে পারবেন অথবা একটা টাইলসের জন্য এক হাজার পাউন্ড দিতে পারবেন আমরা কমিউনিটিকে ধন্যবাদ দিতে চাই এবং আল্লাহর শুক্রিয়া আদায় করতে চাই যে আল্লাহর মেহরবানিতে এবং আমাদের কমিউনিটির সাহায্য সহযোগিতার কারণে এই কাজটা সম্পূর্ণ করতে আমরা সক্ষম হয়েছি এখন আমাদের রিকোয়েস্ট আমাদের আবেদন আমাদের কমিউনিটি এগিয়ে আসবেন এবং আমাদের যে কর্দে হাসানা রয়ে গেছে এর এই খাতে এইটা যাতে করে আমরা তাড়াতাড়ি পরিশোধ করতে পারি এই জন্য আমাদেরকে সহযোগিতা করবেন আর আমরা সব সাংবাদিক ভাইদেরকে আমাদের মোবারকবাদ জানাই আপনারা আমাদের এই মেসেজটা সবার কাছে ভালোভাবে পৌঁছিয়ে দেবেন Uh, we have uh, 1,000 people um, that we serve iftar to every single day. We have a primary school here full time, we have a secondary school here full time. We have program for the youth, we have pro a program for um, senior citizens, um, and Alhamdulillah, that ensures that we cater for all uh, uh, people within our community. Alhamdulillah. Say something about this year. How many people selected? And yeah. Uh, this year we'll have an arrangement in the basement of the East London Mosque. Like last year, we'll have a total number of 60 people doing it. Alhamdulillah. The full capacity currently um, nearly 10,000. That's uh, at any one time. However, throughout the year, alhamdulillah, we have nearly 2 million people passing through our doors. That's Muslim as well as non Muslim. Alhamdulillah, we have a wide range of guests that are coming through because of the large uh, size of the masjid, as people are passing by, they want to come in, see what's inside, and we have an open-door policy. they come in, see the masjid, learn about islam, and uh, as i mentioned, that we had nearly 400 people take the shahada last year, alhamdulillah. but we have 2 million people uh, nearly passing through our doors every year. thank you. Thank you. so nice to see so many known faces. <laughs> alhamdulillah, summa alhamdulillah. আমি বেশি সময় নিব না আমি কথা বলতাম না শুধু আপনাদেরকে সম্মান দেখানোর জন্য এ শুধু চেয়ারম্যান না